পদা, তুই কোথায় ভাই?
আমি বাথরুমে ছিলাম, এই স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। কেন বল?
আমায় বান্টু সিং ফোন করছে বারবার, আমি ফোন ধরিনি। আমি তো ইন্টারেস্টের টাকাটা জোগাড় করতে পারিনি ভাই।
এই শোনো না, বলছি না, আমার না একটা সোনার হার আছে, যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম তখন ওইটা হাতে করে নিয়ে এসেছিলাম সুটকেসের ভেতরে।
सुखदेव बेटा, इससे पैसा अदाय करो।
जी दादा।
चल
বেটে মাস্টার।
স্যার, এই যে কাল আমরা এই আর্মস ধরেছি।
আচ্ছা, তাই নাকি?
দেখুন দেখুন।
মানে মদ বন্ধ, সব দোকান একদম বন্ধ করে দিচ্ছি।
বাপের দোকান তুই বন্ধ করবি?
হ্যাঁ?
সালা মাসোয়ারাটা কে দেয়? আমি না তোর বউয়ের শ্বশুর?
আমরা ডেপুটেশন জমা দিতে এসেছি এসডিও সাহেবকে, এরপর আমরা থানাও ঘেরাও করব। তাতেও যদি কোনো কাজ না হয় আইনকে নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হব। চলো ভাই সব, আমরা সবাই এসডিও সাহেবের কাছে যাব। চলো
চলো চলো। ভালো করে ছবি তোলো, ভালো করে ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার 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 একটা ভালো ছবি তোলো তো।
ঠিক আছে,
এই ভালো করে ছবিটা তোলো আর বড় সাহেবকে পাঠাও, আর হোয়াটসঅ্যাপে পাঠাও। হ্যাঁ, দেখি আমার প্রমোশনটা কে আটকায়।
স্যার, আমার হবে না স্যার।
হবে হবে, তোমারও ইনক্রিমেন্ট হবে।
তা কি চলছে আপনাদের?
স্যার, এই যে কাল আমরা এই আর্মস ধরেছি।
আচ্ছা, তাই নাকি? দেখি দেখি দেখি।
দেখুন দেখুন, পুলিশ পারে না এমন কিছু তো হয় না।
না।
ঠিক বলেছেন, ঠিক।
হ্যাঁ, আমরা ঠিক জোগাড় করে দিয়েছি, বুঝেছেন?
হুম, আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি আমাকে একেবারেই বোকা ভাবেন নাকি? হ্যাঁ, লোকাল ক্রিমিনালদের ইউজ করা যত সব রিজেক্ট মালগুলো নিয়ে এসে আপনি আমাকে বোকা বানাচ্ছেন?
কেন?
হ্যাঁ, আচ্ছা, আপনি কি টিভি, খবরের কাগজ এসব কিছুই দেখেন না?
দেখি সময় কোথায় স্যার, ওই শালি দেখে আর আমায় বলে।
ও, তার মানে শালির সঙ্গে আপনার বেশ ভালোই রিলেশন।
ওই আর কি, শালি আমার সব।
আচ্ছা, মারুতি ভ্যান ভর্তি রিজেক্ট আর্মস, চোরাই মদ, ড্রাগ সবকিছু বর্ডারে গিয়ে ধরা পড়ছে, অথচ আমাদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে হাইওয়ে দিয়ে, আমরা কিছুই করতে পারছি না। It's our failure. আপনি একটু সতর্ক থাকুন, না হলে কিন্তু।
স্যার, বান্টু সিং এসছে।
হ্যাঁ, ওকে পাঠিয়ে দাও।
না, 5 মিনিট পর আসবে।
আচ্ছা, আমি পাশের ঘরে যাচ্ছি। আপনার আর বান্টুর সমস্ত কনভারসেশন কিন্তু আমি রেকর্ড করব। আমার মনে হয় এই প্রমাণটাই আমাদের অনেক কিছু এগিয়ে নিয়ে যাবে। এই চক্রের সঙ্গে আমার মনে হয় বান্টু জড়িত।
স্যার, এই চুলাই মদ আর এই আমসের সাথেও বান্টু সিং জড়িত? কি বলছেন স্যার?
হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্ট সেটাই সাসপেক্ট করছে। আমি পাশের ঘরে গেলাম।
Sir, case jaundice.
তাই তো দেখছি। বান্টু সিং আসার আগে এগুলো সব আলমারিতে তুলে রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসুন আসুন বান্টুবাবু, বসুন।
আরে থানায় আমাকে ডেকে পাঠালেন কেন? হ্যাঁ, কি ব্যাপার? কোনো জলসা না ফাংশন? কত টাকা লাগবে? কি হয়েছে, এত টেনশন? মনীষ, আরে মনীষ ভাই কি ব্যাপার? স্যারকে খুব নার্ভাস লাগছে, তোমাকেও খুব একটা ভালো লাগছে না। হ্যাঁ
না মানে ওই,
আরে ওই দিন বিউটির নাচ কেমন লাগলো সেটা বলো। কি হলো স্যার, ধসে পড়লেন কেন? হ্যাঁ, শরীর খারাপ করছে? এই সুখদেব, দু বোতল হুইস্কি, দু বোতল রাম নিয়ে আয়।
হ্যাঁ দাদা,
না বান্টুবাবু, ওই যে জাল মদের বোতল ধরা পড়েছে, খুব কড়াকড়ি।
মানে
মানে মদ বন্ধ, সব দোকান একদম বন্ধ করে দিচ্ছি।
তোর বাপের দোকান যে তুই বন্ধ করবি?
হ্যাঁ,
সালা মাসোয়ারাটা কে দেয়, আমি না তোর বউয়ের শ্বশুর?
বান্টুবাবু, থানায় আপনার নামে অনেক কমপ্লেন জমা পড়েছে।
তা কে গন্ডারের বাচ্চা কমপ্লেন করেছে আমার নামে? হ্যাঁ, নাম কি? আর কি আমার অপরাধ?
না মানে লোকে বলে আপনি গরিবের রক্ত চুষে আপনি সাম্রাজ্য বানাচ্ছেন।
আমার বাপের টাকা আমি খাটাচ্ছি, তাতে আপনার এত ফাটছে কেন? তার জন্য আপনারা যা নিচ্ছেন, এই যে আপনার কি হিসি পেয়েছে? হ্যাঁ, আর হিসি যদি পেয়ে থাকে যান হিসিটা করে আসুন, আমার কাছে অনেক সময় আছে। হিস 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 করছেন তো আমারই হিসি পেয়ে যাবে। যান করে আসুন, আমার কাছে অনেক সময় আছে।
না মানে আপনার লাইসেন্স আছে তো?
লাইসেন্স বুঝেছি, এতদিন পরে আমার লাইসেন্স নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, তা কে পড়েছে আমার পেছনে? তার নাম কি?
না না মানে মানে
মানে ফানে সব বুঝে গেছি, তোমরা পাল্টি খাচ্ছ।
না দাদা, দাদা আপনি আমাদের ভুল বুঝছেন দাদা। আসলে না, আসলে উপর মহলের খুব চাপ।
হ্যাঁ হ্যাঁ
ওই চাপকে ভালো করে দেব আমি ঠাপ। হ্যাঁ, জলে কুমির, ডাঙায় বাঘ, আর এই ওপরে আকাশে ভগবান। কাউকেই বান্টু বাহাদুর সিং ভয় পায় না, ভালো করে জানো তোমরা। ওই চল।
চলুন দাদা।
আস্তে আস্তে আস্তে,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, ওইদিকে ওইদিকে। হ্যাঁ
চল তো ওই বাড়িটা জিজ্ঞেস করি। মাসি একবার দাঁড়াও তো, মোবাইলটা দাও।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও।
এই ওইদিকে গেল।
মনে হচ্ছে ওরাই। চলো চলো,
আয় আয়, আস্তে আস্তে, চুপ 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 চুপ
আরে চলো না ওদিকে।
চুপ, আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আস্তে।
আহ আহ, কি রে এসছিস? বল বল। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া না।
এই দেখ দেখ, একদম পুরো পাক্কা খাঁটি সোনা।
আরে কি করছিস, কি পড়ে যাবো তো।
মারছো কেন?
এই তো
ছাড়,
ওই
মারো মারো মারো, ভালো করে মারো,
ছাড়ি না, ছাড়ি না, ছাড়ি না।
মারো, একদম মারো, বেশ করে মারো। আমার হার নিয়ে নিয়ে যা, আমার হার নিয়ে নিয়ে যা, মারো।
পালিয়ে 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 আয়, পাদা পাদা, আয় পাদা, পালিয়ে আয়, তাড়াতাড়ি আয়, আরে আমাদের দে।
আরে নিয়ে পালিয়ে যাচ্ছে, ধর ধর।
আয় দাঁড়া দাঁড়া, আসবি না। চেন বার করো, চেন বার করো। দাঁড়া, আমার চেন আমি নিয়ে নি, নিয়ে নি। গিট বাদ, কোথায় গিট বাদ? কটা গিট বাদ মেরে দেবো, আসবি না, এগোবি না। আমার জিনিস আমি পেয়ে গেছি। দে দে, চল চল চল।
সুখদেব।
হ্যাঁ দাদা।
সুখদেব, থানায় খবর দে রে। আমার বিরুদ্ধে কারা কারা কমপ্লেন করেছে ওদের নাম জানা আমার খুব জরুরি।
একটা কথা বলবো?
হ্যাঁ বল।
কটা দিন অপারেশন বন্ধ রাখুন, মনে হচ্ছে কিছু ফেউ আমাদের পেছনে লেগেছে।
আরে আমার যেটা মনে হয়, আমাদের ওই যে ওর অপোজিশন শান্তি, শান্তি, শান্তিবাবু আমাদের পেছনে লেগেছে।
হ্যাঁ
দাদা, তাহলে যতীন বাগচির সাথে মিটিং করাটাই আমাদের কাল হলো। ওই যতীনবাবু আর শান্তিবাবুর মধ্যে কিন্তু খুব খাড়াখাড়ি।
আরে সে যতই খাড়াখাড়ি থাক, একটা কথা ভুলে যাস না, যতীনবাবু হলো পাঁচ টাইম এমএলএ, আর পার্টির মধ্যে খুব স্ট্রং নেটওয়ার্কিং। এবার যদি জিতিয়ে দিই ওকে, আমাদের খুব লাভ হবে।
দাদা।
আরে বেটে মাস্টার।
দাদা, এই আপনার 20,000 টাকা, রাহুলের ইন্টারেস্ট।
বাহ বাহ বাহ, যেন টাকার গন্ধে আমার ঘুম আসে, আর টাকা না পেলেই আমার মটকা হয়ে যায় গরম, পোকাগুলো জাগার দেয়। খুব ভালো, খুব ভালো। একটা কাজ কর, তুমি এবার এসো, স্কুলে গিয়ে ছাত্র তৈরি করো, ঠিক আছে?
আসি।
যাও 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 যাও। যা বলছিলাম, যতীন বাগচিকে এবার জেতাতেই হবে, যে করে হোক জেতাতে হবে।
কিন্তু দাদা, যতীন বাগচি হচ্ছে দলের বিরোধী।
বিরোধী হলে কি হয় ভুলে যাস না, ও কিন্তু খুব স্ট্রং, ওর নেটওয়ার্কিং খুব স্ট্রং। তাই আমার ফাইনাল ডিসিশন হলো, শান্তিকে যদি মারতে হয় তাহলে যতীন বাগচিকে জেতাতেই হবে।
ধরো চা নিয়ে এসছি। হবে একটা কথা বলি রাহুল, এই যে বান্টু সিং রোজ রোজ মানুষের উপর যে অত্যাচার করছে, তার উপরে চড়া সুদ আর সহ্য হচ্ছে না ভাই, কিছু একটা করো।
একটা বিহিত করতেই হবে।
হ্যাঁ।
ওনাকি কাল মনীষের দোকান ভাঙচুর করেছে?
হ্যাঁ, আমি সেটাই শুনলাম। মনীষের বউকে নাকি মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আর সেই ভয়তে নাকি মনীষের বউ থানা পর্যন্তও যায়নি।
তবে কিছু একটা করো কি, তাই তো কিছু একটা করতে হবে তো।
একদম।
হ্যাঁ, দিন দিন বান্টু অত্যাচার লাগামছাড়া হয়ে যাচ্ছে ভাই, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
আর সিং, আমি একটা কথা বলবো, কালকে একবার এমএলএ যতীন বাগচির কাছে গেলে কেমন হয়? যাবে? যাবে তোমরা?
কথা বলেছ।
ডান ডান ডান
ডান ডান। হ্যাঁ,
আরে তোমরা সবাই এসে গেছো?
হ্যাঁ, নমস্কার, নমস্কার দাদা, নমস্কার।
আরে বসো বসো বসো। হ্যাঁ
বসুন।
হ্যাঁ, যেটা বলছিলাম, দেখো তোমরা সবাই এক হলে আমার কোনো আপত্তি নেই। আর বান্টু সিং একটা গুন্ডা বদমাস আছে, ওর কোনো জাত আছে? হ্যাঁ
বেসিক্যালি ক্ষমতা তো এখন এদের হাতেই, থানা পুলিশ সবাই তো আপনারা এর কথা শুনেই চলে।
হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ। দেখো, আমরা জনগণের সেবা করি, জনগণ মানে তোমরা, আর তোমরা যা বলবে আমি তাই তো করব।
তাই? তা তো খুব ভালো কথা। তাহলে এই বন্ধ কতগুলো কারখানা আছে, তাদের শ্রমিকদের নিয়ে যদি আমরা বান্টুর বিরুদ্ধে আন্দোলন করি, কারণ অতীনদা, বান্টুর অত্যাচারে না একেবারে আমরা অতিষ্ঠ, আর পারছি না, আর পারছি না, কিছু একটা করতেই হবে।
হুম,
সাবাস, এই তো পুরুষ মানুষের মতো কথা। হ্যাঁ
তো এই আন্দোলনে আপনাকেও থাকতে হবে, কারণ আপনি এলাকার এমএলএ। থানা পুলিশ এসডিও এসপি আপনাকে সাহায্য করবে, আমরাও সাহায্য পাব।
দেখো, আমি সবসময় জনগণের সাথে থাকতেই ভালোবাসি। তোমরা তোমরা সবসময় আমার পাশে থেকো, ঠিক আছে? হ্যাঁ
নমস্কার, আসি তাহলে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলি, আসছি দাদা, পরে কথা হবে।
হ্যাঁ, পরে কথা।
হ্যাঁ নমস্কার।
আসছি,
হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো।
চলো।
জনগণ আর বান্টু সবাই আমার বন্ধু, সবাইকে নিয়েই চলতে হবে। আমরা হলাম নেতা, পলিটিশিয়ান।
ভাই সাহেব, আজ আমরা তিনটে বন্ধ কারখানার শ্রমিক কর্মচারী বৃন্দ এক হয়েছি এক রাবণের বিরুদ্ধে। তাই আমরা ডেপুটেশন জমা দিতে এসেছি এসডি অফিসে। আমরা কারখানার বন্ধ শ্রমিকরা অনেক কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি, কিন্তু তারও মধ্যে আমাদের পরিবারের খরচপাতি চালাতে আমরা হিমশিম খেয়ে পড়ছি। কারোর মেয়ের বিয়ে, কারোর বাড়ির ঘর ভাড়া, কারোর মেয়ের স্কুলের ভর্তি এবং হসপিটালে খরচ চালাতে আমরা পাচ্ছি না। বাধ্য হয়ে চড়া সুদে আমরা টাকা ধার করছি। বান্টু সিং আমাদের লোকজনদের মেরে জিনিসপত্র ভাঙচুর করে আমাদের জীবন অতিষ্ঠ করে তুলেছে। ভাই সব, এই বান্টু সিং এর বিরুদ্ধে গর্জে উঠতে হবে। থানায় রিপোর্ট করে কোনো লাভ হয়নি, কারণ ওই বান্টু সিং থানার পুলিশকে হাতের মুঠোয় করে রেখেছে।
ঠিক ঠিক
আমরা ডেপুটেশন জমা দিতে এসছি এসডিও সাহেবকে, এরপর আমরা থানাও ঘেরাও করব। তাতেও যদি কোনো কাজ না হয় আইনকে নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হব। চলো ভাই সাহেব, আমরা সবাই এসডিও সাহেবের কাছে যাব। চলো চলো।
চলো চলো। ও এমএলএ সাহেব, আপনিও আছেন।
নমস্কার।
আমি আপনাদের বক্তব্য শুনেছি। আমরা থানাতে অলরেডি এটা সম্বন্ধে জানিয়ে দিয়েছি সব কিছু। আর থানার ওসিকে আমরা ইমিডিয়েটলি সুন্দরবনে ট্রান্সফার করার ব্যবস্থা করছি। বান্টু সিংয়ের বিরুদ্ধে সমস্ত রকম প্রমাণ পেলেই আমরা তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করব, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। আপনারা প্লিজ আমার সঙ্গে একটু সহযোগিতা করুন, দয়া করে উত্তেজনা ছড়াবেন না। এমএলএ সাহেব, আপনি ব্যাপারটা একটু দেখুন প্লিজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আগে ডেপুটেশনটা জমা দাও।
ঠিক আছে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি, প্লিজ।
নমস্কার।
নমস্কার।
চলো ভাই সাহেব।
চলো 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 চলো।
বান্টু হটাও,
বাংলা বাঁচাও।
চলো চলো চলো।
বান্টু হটাও,
বাংলা বাঁচাও।